তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি class 10-এর জীবন বিজ্ঞান প্রথম অধ্যায় বা চ্যাপ্টার 1-এ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তার কয়েকটি উপবিভাগ আছে, তার মধ্যে প্রাণীদের সাড়া প্রদান, সেখান থেকে আমরা আজকের করব প্রাণীদের গমন। এবার প্রাণীদের গমন ভিডিওটি দেখার সময় অবশ্যই তোমরা তোমাদের যে যার ক্লাসের জীবন বিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে, তাহলে তোমরা ভালোভাবে ভিডিওটি বুঝতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি স্কিপ না করে একটানা দেখতে থাকলে অবশ্যই ভালো লাগবে। তাহলে প্রাণীদের গমন, তাহলে প্রথমে জেনে নিয়ে এসো গমন কাকে বলে। তাহলে গমনের সংজ্ঞা, তাহলে গমনের সংজ্ঞা বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনের মাধ্যমে জীবের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, বা স্থান পরিবর্তনকে গমন বলে। তাহলে দেখো গমন কখন হবে? নিশ্চয়ই গমনের কিছু উদ্দেশ্য আছে, এমনি এমনি তো গমন হয়ে যায় না।
গমনের জন্য কিছু নিশ্চয়ই কি জীবে প্রাণীদের কোনো উদ্দেশ্যর ফলেই গমন হয়, তাহলে সেই গমন উদ্দেশ্যগুলি আমরা জেনে নিয়ে এসো। তাহলে দেখো গমনের উদ্দেশ্য যদি আমরা আলোচনা করতে যাই, দেখো তোমরা ধরো একটা চিতাবাঘ একটা হরিণের পিছনে দৌড়চ্ছে, তাহলে চিতাবাঘ যে দৌড়চ্ছে তার গমন হচ্ছে, তার কি তখন সে কি উদ্দেশ্যে গমন হচ্ছে না খাদ্য অন্বেষণ, তাই না? খাদ্য অন্বেষণ জন্য তার দৌড়াও হচ্ছে। আবার হরিণটা প্রাণ ভয়ে ছুটছে, তাহলে হরিণটা কি উদ্দেশ্যে গমন হচ্ছে না হরিণটা আত্মরক্ষার তাগিদে গমন হচ্ছে। আবার ধরো তুমি রাস্তায় কোথাও গেছো, হঠাৎ বৃষ্টি আসছে, তুমি একটি ঘরের খোঁজ করবে বা কোনো একটি শেডের খোঁজ করবে যেখানে গিয়ে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারো। তখন সেখানে তুমি কি করছো না বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আত্মরক্ষার্থে তুমি আশ্রয় গ্রহণ করলে, আত্মরক্ষার্থে তুমি আশ্রয় গ্রহণ করলে। আর কি না দেখো এক স্থান থেকে মানুষ অন্য স্থানে যায়, ধরো তুমি কেউ বিয়ে করতে যাচ্ছে, তাই না? তাহলে বিয়ে করতে যাওয়া মানে তার গমন ঘটছে, সেখানে তার কি না প্রজনন থেকে বংশবিস্তার, এগুলো তাকে সাহায্য করবে, এটা একটা উদ্দেশ্য তার। তাহলে প্রথমে কি বললাম, ধরো একে হচ্ছে খাদ্য অন্বেষণ, খাদ্য অন্বেষণ বা খাদ্যান্বেষণ। বললাম কি চিতাবাঘটি ধরো হরিণের পিছনে দৌড়চ্ছে, তাহলে সেটি হচ্ছে তার খাদ্যান্বেষণ। দুইয়ে কি আত্মরক্ষা, দুইয়ে হচ্ছে আত্মরক্ষা। হরিণটি যখন প্রাণ ভয়ে দৌড়াচ্ছে তখন সে আত্মরক্ষা করছে, সেটা হচ্ছে আত্মরক্ষা। তিনে কি পরিযান, এই যে প্রাণীরা এক স্থান থেকে অন্য স্থান, ধরো তুমি চাকরি করতে যাচ্ছ, তাহলে সেটা হচ্ছে পরিযান, বা আমাদের দেশের পরিযায়ী শ্রমিকরা এক স্থান থেকে অন্য জায়গায় কাজের সন্ধানে যাচ্ছে, সেটা হচ্ছে পরিযান। চারে হচ্ছে বাসস্থান বা আশ্রয়স্থল। বাসস্থান, অনুকূল পরিবেশ ও নিরাপদ বাসস্থানের যে প্রাণীরা স্থানান্তর ঘটে, যেমন বর্ষাকালে পিঁপড়েরা মাটি থেকে ঘর বাড়ি উঠে আসে, ঘর বাড়িতে মাটি থেকে উঠে আসে, কারণ বর্ষার জলে সেখানে ডুবে যায়, যার ফলে বা নিরাপদ আশ্রয় আমাদের বাড়িতে চলে আসে। তাহলে সেটা হচ্ছে তারা বাসস্থান খুঁজছে, তারা বাসস্থান খুঁজছে। পাঁচে কি না প্রজনন, দেখো, যেমন ধরো প্রজনন বংশবিস্তারের জন্য প্রয়োজনে উপযুক্ত সঙ্গী, সেই সঙ্গী যেমন ধরো স্যামন মাছ, ইলিশ মাছ, পরিযায়ী পাখিরা প্রজননের জন্য এক স্থান থেকে অন্য স্থানে এরা গমন করে। এবার আমরা কিছু প্রাণীদের গমন অঙ্গ এবং গমন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে দেখো আমরা অ্যামিবা, একে হচ্ছে অ্যামিবা, গমন অঙ্গর নাম সিউডোপোডিয়া, সিউডোপোডিয়া বা ক্ষণপদ, ক্ষণপদ। গমন পদ্ধতির নাম হচ্ছে অ্যামিবয়েড, অ্যামিবয়েড। তারপরে দুইয়ে দেখো, দুইয়ে হচ্ছে প্যারামিসিয়াম, প্যারামিসিয়াম। গমনাঙ্গ সিলিয়া, গমনাঙ্গ সিলিয়া। গমন পদ্ধতি সিলিয়ারি গমন, সিলিয়ারি গমন। তিনে ইউগ্লিনা, ইউগ্লিনা। গমনাঙ্গ ফ্লাজেলা, গমনাঙ্গ ফ্লাজেলা। গমন পদ্ধতি হচ্ছে ফ্লাজেলীয় গমন, ফ্লাজেলীয় গমন। এবার দেখো চারে কেঁচো, গমনাঙ্গ সিটা বা সিটি বলা হয় সুধা, গমন পদ্ধতি ক্রিপিং। পাঁচে স্থল শামুক, গমনাঙ্গ মাংসলপদ, মাংসলপদ। গমন পদ্ধতি স্লিপিং।
ছয়ে আরশোলা, গমনাঙ্গ ডানা কটি? চারটি এবং সন্ধিল পদ, সন্ধিল পদ তিন জোড়া। হাঁটাকে বলা হয় ওয়াকিং এবং ওড়াকে বলা হয় ফ্লাইং। তাহলে সাথে দেখো হাইড্রা, গমনাঙ্গ কর্ষিকা এবং গমন পদ্ধতি হচ্ছে লুপিং। আটে দেখো তারা মাছ, গমনাঙ্গ টিউবফিট বা নালীপদ, নালীপদ, গমন পদ্ধতি লুপিং। নয়ে তিমি, তিমি বা ডলফিন, ডলফিন, গমনাঙ্গ পুচ্ছ এবং ফ্লিপার, গমন পদ্ধতি হচ্ছে সন্তরণ। দশে চিংড়ি, গমনাঙ্গ প্লিওপাড, প্লিওপাড স্লিপিং এ সুইমিং, সুইমিং। 11 অক্টোপাস বা জেলিফিশ, গমনাঙ্গ পেশি, গমন পদ্ধতি হচ্ছে সুইমিং। জোঁক, 12তে জোঁক, গমনাঙ্গ চোষক অঙ্গ, গমন পদ্ধতি লুপিং। মাছ, 13তে মাছ, গমনাঙ্গ মায়োটেম পেশি, জোড় বিজোড় পাখনা, জোড় বিজোড়, জোড় বিজোড় পাখনা। গমন পদ্ধতি সন্তরণ। গমন পদ্ধতি সন্তরণ। এবার দেখো গমনে অক্ষম একটি প্রাণীর নাম। গমনে অক্ষম একটি প্রাণী, গমনে অক্ষম, গমনে অক্ষম একটি প্রাণী, একটি প্রাণী স্পঞ্জ, স্পঞ্জ। তাহলে দেখো পাখির গমন, তাহলে পাখির গমনে পাখির সাধারণত হাঁটতেও পারে, আবার মুখ্য খেচর অভিযোজন অর্থাৎ উড্ডয়নও করতে পারে, তাই না? তাহলে ধরো উড্ডয়ন যদি ধরি, উড্ডয়ন, উড্ডয়ন, তাহলে সাহায্য করে কে উড্ডয়নে? না ডানা। প্রথমে আছে কি ডানা, ডানাতে 23টি বড় পালক থাকে, 23টি বড় পালক থাকে, যাকে রেমিজেস বলা হয়। ঘাত প্রতিঘাতের সাহায্যে উঠতে সাহায্য করে এবং বায়ুতে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, ঘাত প্রতিঘাতের সাহায্যে উঠতে সাহায্য করে। লেজ, 12টি বড় পালক আছে, রেকট্রিসে, যাকে রেকট্রিসেস বলে, যাকে রেকট্রিসেস বলে।
রেকট্রিসেস বলে। গতি পরিবর্তন করতে এবং দিক পরিবর্তন করতে পাখিকে সাহায্য করে। তাছাড়া কি আছে না উড্ডয়ন পেশি, উড্ডয়ন পেশি, উড্ডয়ন পেশিগুলো হচ্ছে pectoralis major, pectoralis major, pectoralis minor, coracobrachialis, coracobrachialis, pectoralis major হচ্ছে ডানাকে উপর নিচ তুলতে সাহায্য করে, আর পেক্টোরালিস মাইনর হচ্ছে সংকুচিত হলে ঊর্ধ্বঘাতের ফলে উপরের দিকে ও ডানা উপরের দিকে উঠে যায়। এইভাবে পাখিকে উঠতে সাহায্য করে, এইভাবে পাখিকে উঠতে সাহায্য করে। তাছাড়া পাখির একজোড়া পদ আছে যার সাহায্যে ওয়াকিং করতে পারে, যার সাহায্যে ওয়াকিং করতে পারে, ওয়াকিং করতে পারে।